আগের এপিসোডে আমরা গিয়েছিলাম কোচবিহার ও আলিপুরদুয়ারের কিছু অংশে, আর এবার যাচ্ছি আমরা শিলিগুড়িতে। এবারের সফর একটু কঠিন হতে চলেছে, কারণ দিনহাটা থেকে শিলিগুড়ির দূরত্ব প্রায় 200 কিমি, আর এতটা পথ আমি সাইকেলেই যেতে চলেছি।
এখন একটু ভয় লাগছে, কারণ রাত্রি অনেক হয়ে গেছে, অনেকক্ষণ থেকে সাইকেল চালাচ্ছি, পেটে কিছু পড়ে নেই রাত্রিবেলা।
ভোরের আলো ফুটতেই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে মায়ের কাছে আশীর্বাদ নিয়ে বেরিয়ে পড়েছি এক নতুন দুঃসাহসিক অভিযানের পথে।
এই এপিসোডে আমার সঙ্গে আরেকজন যাচ্ছে,
আমার জুনিয়র ভাই সন্দীপ বর্মন। এই যাত্রা নিয়ে আমার মনে যতটা উদ্দীপনা রয়েছে ঠিক ততটাই ভয়ও কাজ করছে, কারণ 50 বা 100 নয়, প্রায় 200 কিলোমিটার সাইকেলে পাড়ি দেওয়া কিন্তু কোনো সহজ ব্যাপার নয়। সকালবেলা কিছু না খেয়েই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তাই এখন এখানে কিছুটা খেয়ে নিচ্ছি। 3টা পুরি দিয়ে দিন শুরু করছি। কিছুক্ষণ পরে আবার সাইকেল চালিয়ে যেতে যেতে রাস্তার ধারে একটি পেয়ারা গাছ দেখে থামলাম। সাইকেল রেখে পেয়ারা গাছের দিকে এগিয়ে গেলাম এবং কয়েকটা পেয়ারা খেয়ে নিলাম।
এখন মানে চরম বিপদে পড়ছি, কারণ বৃষ্টি পড়তেছে।
কিছুক্ষণ পরে মুষলধারে বৃষ্টি শুরু হওয়ায় বাধ্য হয়ে রাস্তার ধারের একটা দোকানে আশ্রয় নিতে হলো। ঘড়িতে তখন 11:45, আর এখনও যেতে হবে প্রায় 150 কিমি পথ। জানি না বৃষ্টির কারণে আমাদের কতক্ষণ অপেক্ষা করতে হবে।
তো আমরা অনেকক্ষণ ধরে আর কি বসেছিলাম, ফাইনালি বৃষ্টিটা থামলো, আমরা আবার যাচ্ছি আর কি, রওনা দিচ্ছি।
এখন আমরা মানসাই নদীর উপর দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছি, নদীর সৌন্দর্য উপভোগ করছি। কিছুক্ষণ পরে আমরা মাথাভাঙা শহরে প্রবেশ করলাম। এখান থেকে শিলিগুড়ির দূরত্ব 119 কিমি। জানি এখন অনেকটা পথ বাকি। এখানে দুপুরের খাবার খেয়ে কিছুটা বিশ্রাম নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম। দুপুরে খাবার খেয়ে আমাদের মনোবল ও শক্তি আরও বেড়ে গেল, তাই আবার ছুটলাম শিলিগুড়ির উদ্দেশ্যে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি জামালদায়। জামালদা এখানে একটা ফরেস্ট আছে, জামালদা সোশ্যাল ফরেস্ট, যেটা সেই ফরেস্টের ভিতরে ঢুকবো এখন আমরা, এখানে কিছুক্ষণ সময় কাটাবো।
সো জঙ্গল থেকে আমরা সোজা চলে এলাম এই চা বাগানে। জঙ্গলে ভয় লাগছিল, কিন্তু এখানে শান্তি অনুভব হচ্ছে। তো এখানে কিছুটা সময় কাটানোর পর আমরা আবার রওনা দেব। চা বাগানে হারিয়ে গেছি আমরা।
কিছুক্ষণ পরে রাস্তার পাশে একটি বাড়িতে সাহায্য চাইতে ঢুকলাম। মজার বিষয় হলো, সেই ভদ্রমহিলা শুধু স্নান ও ফোন চার্জের ব্যবস্থা করলেন না, বরং আমাদেরকে এক গ্লাস শরবত আর ডিম ভেজে খাওয়ালেন। তার এই সহায়তা আমি আজীবন মনে রাখব।
তাহলে কাকিমা আসি তাহলে।
একটু বিশ্রাম নিয়ে আবার ছুটলাম আমাদের গন্তব্যের পথে। সূর্য প্রায় অস্ত যাচ্ছে, ক্রমাগত অন্ধকার নেমে আসছে, অথচ আমাদের এখনও 84 কিমি পথ সাইকেলে পাড়ি দিতে হবে। ঘন্টায় 20 কিমি বেগে সাইকেল চালালেও আমাদের 4 ঘন্টার বেশি সময় লাগবে। এখন ঘড়িতে 7টা বাজে, অর্থাৎ পৌঁছতে পৌঁছতে রাত 11 কি 12। এমন দুশ্চিন্তা আর শরীর ও মনকে চাঙ্গা করতে রাস্তার ধারের এক চায়ের দোকানে গিয়ে চা খেলাম। চা খেয়ে মনে একটু সাহস পেলাম, তারপর আবার ছুটলাম।
তো এখন বাজে হচ্ছে 9:10, কিন্তু আমরা এখনো শিলিগুড়ি পৌঁছাই নাই, মানে জাস্ট জলপাইগুড়ি পার হলাম। আরো প্রায় 40 কিলোমিটার মতো রাস্তা বাকি আছে। এখন একটু ভয় লাগছে, কারণ রাত্রি অনেক হয়ে গেছে, অনেকক্ষণ থেকে সাইকেল চালাচ্ছি, পেটে কিছু পড়ে নাই রাত্রিবেলা। সন্দীপের অবস্থা একেবারেই শেষ, আমাদেরকে যেতে হবে আরো 11 কিলোমিটার। ঘড়িতে বাজে হচ্ছে 11:45।
রাত যত বাড়ছে, ক্লান্তি আর ক্ষুধায় আমার সাহস ততই ফুরিয়ে আসছে। মনে হচ্ছিল হয়তো আজ এই অভিযান সম্পূর্ণ করতে পারবো না, কিন্তু পরক্ষণেই আবার নিজের মধ্যে সেই সাহস আর শক্তি জোগাড় করে এগিয়ে চললাম।
আমরা এখনো সাইকেল চালাচ্ছি, এদিকে কুকুরের ভোগ ভোগ শুরু হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 1:34। এখন আর সন্দীপের দিদি বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, স্নান কমপ্লিট করলাম, আর এখন একটা লম্বা ঘুম দিব। এরকম অন্য একটা ভিডিওতে আপনাদের সকলের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আজকে আমি এসে হচ্ছে শুকনাতে। এভাবে জলের স্রোতের শব্দ শোনার মানে আনন্দটাই অন্যরকম।